আহ, সুপ্রিয় লাইভস্টক অ্যাসিস্ট্যান্ট বৃন্দ, এসিআই এনিমাল জেনেটিক্স এর পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি। আজকের ভিডিওতে আমরা ইনোভেটিভ একটি আইডিয়া এবং টেকনোলজি নিয়ে কথা বলবো। আমরা কৃত্রিম প্রজনন করার সময় যে গ্লোভসটা ব্যবহার করি, এটা হচ্ছে প্লাস্টিকের। তো এই প্লাস্টিক হচ্ছে পরিবেশের জন্য অনেক ক্ষতিকর। তো আমরা বাংলাদেশ সরকারের পরিবেশ অধিদপ্তরের সাথে আমরা দৃঢ়ভাবে প্রতিজ্ঞাবদ্ধ, আমরা পরিবেশের প্রতি দায়িত্বশীল, যার কারণে আমরা যে কাজটা করেছি সেটা হচ্ছে যে বায়োডিগ্রেডেবল প্লাস্টিকের মতোই, বাট এটা বায়োডিগ্রেডেবল। এটা ইআই করার পরে আমরা এই গ্লোভসটা যদি মাটিতে ফেলে দেই, তাহলে দেখা যাচ্ছে যে সর্বোচ্চ পাঁচ মাসের ভিতরে এটা মাটির সাথে এটা মিশে যাবে, পরিবেশের কোনো ক্ষতি হবে না। এবং আমরা আর একটা ইনোভেটিভ একটা আইডিয়া নিয়ে আসছি, এই এর সাথে আমাদের কিছু বীজ আমরা অ্যাড করে দিব। বীজ বলতে কি, মানে উদ্ভিদের বীজ দিব, যেটা হবে কি যে আপনি এই করার পরে এই প্লাস্টিকটা যখন ফেলে দিবেন, তখন ওইখান থেকে পাঁচ ছয় মাস পরে একটা গাছ জন্ম নেবে, একটা উদ্ভিদ এখান থেকে জন্ম নেবে। তো আমরা পরিবেশের সাথে দায়িত্বশীল। আমরা চাই বাংলাদেশে যে সাতাইশ হাজার কৃত্রিম প্রজনন কর্মী আছেন, যারা মাঠ পর্যায়ে কাজ করছেন, আপনারাও পরিবেশ সংরক্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন বলে আশা করি। নতুন নতুন ইনোভেটিভ টেকনোলজির সাথে পরিচিত হতে এসিআই এর সাথেই থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।